আমরা এখন যাচ্ছি। Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। So welcome back to my channel Ruma Ansh. আজকে সকাল সকাল আমি একটা ব্লগ স্টার্ট করেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর প্রথমত সকলকে জানাই, আজকে সবাই জানো আজকে শুভ অক্ষয় তৃতীয়া। তো সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আহ সবার মঙ্গল করুক ভগবান, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করেছি, দেখতে থাকো। আজকে আমাদের বাড়িতে আমার গত বছরের ব্লগও তোমরা দেখতে পেয়েছো, মা আজকের দিনে ঠাকুরের সামনে পুজো দেয়, মানে অক্ষয় তৃতীয়ার দিনে সবাই অনেকেই জানো রাম ঠাকুরের আজকের দিনেই জন্ম বলো, মৃত্যু বলো, সবকিছুই, বা দীক্ষা নেওয়া বলো, সবকিছুই আজকের দিনেই। তো আমাদের বাড়িতেও আজকে পুজো হবে, তো আজকে মা পুজো করবে। হম তো চলো দেখতে থাকো ব্লগটা, আজকে সারাদিন কি কি করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি আজকে তো বাড়িতে আছি জানো, মা আজকে পুজো দেবে সেটা অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো ব্লগটা। এখন আগে চাটা খেয়ে নিই চলো। তো দেখো এখানে চা খেয়ে নেবো, আর এই হলো লুচি, লুচি খাবো। লুচিগুলি আসলে প্যাকেটে এই কারণেই, কারণ এগুলি আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে, তো এই জন্য এগুলি প্যাকেটে আর কি।
এই যে দেখো আমার অংশ আমাকে ঘুম পাড়ানি করিয়ে দিচ্ছে, রাই জাগো গো গান করছে আর আমাকে ঘুম পাড়ানি করে দিচ্ছে।
বাজার থেকে কেনার লুচি না এগুলি, এগুলি আমাদের বাড়িতে বানানো হয়েছে, তো আমার শাশুড়ি মা পাঠিয়েছে। আর এই হলো চা, এই যে বাবু চা খাচ্ছে, এই যে বাবু চা খাচ্ছে, এই যে মাও খাবে। আমি এখন চা খেয়ে নেবো, তো চলো আগে চাটা খেয়ে নিই।
দেখেছো আমার সোনু বাবা এখন কত কিছু করতে পারে, কত কিছু শিখে গেছে আমার সোনু বাবা। এখানে আমার মা মানে সন্ধ্যার মধ্যে তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেবে, এই জন্য তাড়াতাড়ি সত্যনারায়ণের রেডিটা করে ফেলছে।
হ্যাঁ, আমার ঘুম ঘুম পাচ্ছে। রায় জাগো গানটা গাও বাবা।
আজকে ঘরেই সত্যনারায়ণটা দেবে, মানে অত বেশি বড় করে না আর কি, মা নিজেই সত্যনারায়ণটা সেরে ফেলবে, শুধু পাঁচালিটা পড়বে এতটুকুই, কারণ আমরা একটু পরে যাবো একটু আশ্রমে। তো আশ্রমে আজকে যাওয়ার খুব ইচ্ছে করছে, ভেবেছিলাম বাবুকে নিয়ে যাব, কিন্তু বাবু যায়নি, তো আমি আর মায়ে গিয়েছিলাম।
হুম
কোথায় শনি পূজা? আমি এটা দেবো, আমি আমি এটা দেবো।
এই দেখো আমরা এখন প্রসাদ খাচ্ছি সবাই। আমাদের পুজো শেষ হয়ে গেছে, এখন সন্ধ্যা প্রায় সাতটা বেজে গেছে। এখন আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। আর শিরনি, আমার মায়ের হাতে শিরনি প্রসাদ রামের কৃপায় খুব ভালো হয়, আর এটাই আমি পছন্দ করি খাই।
তুমি কি খাচ্ছ?
এই দেখো সবাই এসেছে।
হ্যাঁ, নমস্কার করে খেতে হয় তো, জয়রাম বলে খেতে হয়, জয়রাম বলে। হ্যাঁ, এই যে আমরা এখন শিরনি প্রসাদ খাবো, সবাই এসেছে, ওইদিকে বাইরে আছে, এই যে সবাই এসেছে, এখন প্রসাদ খাবো আমরা। চলো প্রসাদটা খেয়ে নি। ভালো লাগছে শোনো? ঠিক আছে। দেখো রেডি হয়েছি এখন, আহ সন্ধ্যার সময় এখন যাচ্ছি, আশ্রমে যাব, তো রাম ঠাকুর আশ্রমে যাব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। আজকে আমি আশ্রমে যাব বলে এখন শাড়ি পরে নিয়েছি, তো এতটুকুই সেজেছি, দেখতে পেলে।
এই দেখো আমরা মা ছেলে একটু মানে কি বলে না পোজ পোজ দিচ্ছিলাম আর কি।
তো চলো আশ্রমে যাই, তারপর দেখা হচ্ছে।
তো যাই হোক, এখন আমরা যাব আশ্রমে, গাড়িও এসে গেছে, তো গাড়ি রিজার্ভই আছে, তো এটা নিয়েই যাব।
এই যে দেখো অংশ, অংশকে দেখো, অংশ আজকে একটা নতুন ড্রেস পরেছে, আশ্রমে যাবে এই জন্য একটা নতুন ড্রেস পরেছে।
বেশিক্ষণ দেরি করব না, কারণ আমি এসে আবার বাড়ি চলে যাব।
তুমি যাবে তো? যাও,
তো সোয়া সাতটা বাড়িতেই বাজে, আমরা কিন্তু সাড়ে আটটার মধ্যেই কিন্তু বাড়িতে চলে গিয়েছি, কারণ অটো দিয়ে যাওয়া আসাই আধা ঘন্টা চলে গেছে, আর আধ ঘন্টা মতো মানে মোটামুটি আধ ঘন্টার মতোই কিন্তু আশ্রমে ছিলাম।
মোবাইল লাগবে? আচ্ছা ঠিক আছে, তো টাটা করো, টাটা করো। যাচ্ছি আমরা, আমরা এখন যাচ্ছি।
আশ্রমটা ঘুরতেও তো টাইম লাগে, সেই সময়টাও মানে বেশি করে নিয়ে যায়নি হাতে, জানো তো।
আইগা আমরা
তো এই দেখো আমরা আশ্রমে পৌঁছে গেলাম। যে ভালো লাগছিল মানে কি বলবো বলো।
বদলে লাই
আর আমার মার তো সবাই পরিচিত,
ভিডিওর মধ্যে নেমে
তো সবাই বলছে যে কেন তিন দিন অনুষ্ঠান হয়েছে আসেনি। আসলে আমার বাবুর শরীরটা ভালো না, এই জন্য মা এখন আর কোথাও যেতে পারে না। আজকে আমি জোর করে বললাম, কারণ মার খুব ইচ্ছে হচ্ছিল আজকে আশ্রমে যাওয়ার জন্য, সারাদিনও যায়নি। তো এই জন্য আজকে আমি বললাম যে না চলো আজকে যাবো, আমিও যাবো। তো মাকে নিয়ে গেলাম আশ্রমে। এই যে দেখো আমার অংশ নিজে নিজেই কিন্তু উঠে যাচ্ছে আশ্রমে।
তো তোমাদের দাদা ভাইও গিয়েছিল, আমরা গিয়েছিলাম, পেছনে ও গিয়েছিল। আমি বললাম যে আসো একটু, আজকে অক্ষয় তৃতীয়ার দিন একটু আশ্রমে আসো, আমিও যাচ্ছি। ও বললো যে আচ্ছা ঠিক আছে, যেহেতু বাড়ি চলে আসবো তো ওই জন্য ও গিয়েছিল। তো দেখো, তো আজকের ভিডিওটা এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল যে আজকে অক্ষয় তৃতীয়ার দিনটা কেমন কেটেছে আমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার চ্যানেলের ভিডিওগুলি এখনও দেখোনি, বিয়েবাড়ির ব্লগগুলিও দেখোনি, তারা যাও তাড়াতাড়ি গিয়ে ব্লগগুলি দেখে আসো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর কালকেও একটা ভিডিও দিয়েছিলাম, সেটা কিন্তু অবশ্যই দেখবে তোমরা। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন আমরা বাড়িতেও পৌঁছে গেছি। তো দেখো আমি আশ্রমের এখানে কিছু ক্লিপ নিয়েছিলাম, সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও। তোমাদের কাছে আমি বলে দিলাম যে তোমরা যে ধরনের ভিডিও দেখতে চাও আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।